হে ভীষ্মপিতা, কিছু বলুন। হে ভীষ্মপিতা, কিছু বলুন। আপনার কুলবধূ আপনাকে ডাকে। দুর্যোধন যে ব্যবহার করছে সেটা কি আপনাদের ঠিক লাগে? আমার চুল ধরে টেনে এনেছে, করছে দুঃশাসন, দুর্ব্যবহার। কৌরবের সব মাতারা কি দিতে পারেনি তাকে কোনো সংস্কার? আমি তো করিনি কোনো খেলা, আমি তো করিনি কোনো খেলা। জুয়ার মতন পাশা খেলাতে নেই কোনো দোষ যখন আমার কোথাও, তাহলে কেন আমি আজ এই কষ্টেতে? আমি কোনো রাজার সম্পত্তি নই যে আমাকে নিয়ে জুয়া খেলবে। পিতামা, আপনি তো নীতিজ্ঞানী, তাহলে কেন আপনি আজ মৌনব্রততে? যখন গঙ্গাপুত্র কিছু না বললেন, দ্রৌপদী রাজাকে শুধালো, দুর্যোধন এত ঘৃণ্য প্রাণী তো সম্রাট কেন বাক্য হারালো? দ্রৌপদী প্রত্যেককে এক এক করে প্রশ্নের বাণ ছুড়ে দিল। ধৃতরাষ্ট্র, বিদুর আর দ্রোণাচার্যের যেন মুখের উত্তর হারালো। অবশেষে অবশেষে বর্ষালো পাণ্ডবের উপর। কি ভেবেছ আমার প্রিয়? কিছু বলুন, নির্লজ্জ বেহায়। কি ভেবে এই জুয়া খেলাতে আমাকে বাজিতে লাগিয়ে দিল? মাছের চোখে বান মারার পর পুরস্কারে আমাকে নিয়ে এনেছিলেন। অর্জুন, আপনার ধনুক কোথায়? কেন আজ মাথা নিচু করালেন? মা কুন্তী আমাকে ভাগ করে দিলেন, হয়ে গেল স্বামী পাঁচ ভাই। দুর্ভাগ্য দেখুন আজ আমার এখন। আপনাদের কোনো লাল লজ্জা নাই? ভেবেছিলাম খুব সৌভাগ্যবতী, পঞ্চ পাণ্ডবের সবলা আমি, কিন্তু এখন এমন লাগছে আমার ভীতু পাণ্ডবের অবলা আমি। কোথায় গদা, কোথায় ধনুক? কোথায় গদা, কোথায় ধনুক? জং ধরেছে তরবারে কি? হাজার ধিক্কার আপনাদের প্রিয়, ধিক্কার জানাই এমন অস্ত্র শিক্ষাকেও। আরে ঘুংরু বাঁধো, চুড়ি পরো, রাস্তায় নাচো ছমছম করে। আমাকে বেচারি ভেবো না ভুলেও, আমি ভাঙবো না এই মনোবলে। আমার পাঁচ স্বামীর মাথা নিচু তো কি, আমার পাঁচ স্বামীর মাথা নিচু তো কি, আমার কৃষ্ণ একাই একশো এদের। ও পাপের বিনাশ একাই করে, ও কখনো ক্ষমা করে না পাপীদের, ও কখনো ক্ষমা করে না পাপীদের।
যদি জানতে পারে আমার মধুসূদন, যদি জানতে পারে আমার মধুসূদন, এক ক্ষণিকেও দেরি করবে না। হরিণের গতিতে খালি পায়ে আমার কৃষ্ণ মুরারি আসবেই। আমি পালাবো না এ সভা ছেড়ে। মধুসূদন ভাই হয় আমার। মনে হয় আজ দুঃশাসনের দুর্যোধনের মৃত্যু চৌকাঠে তোমার। হয় যেখানে নারীর অসম্মান, হাহাকার সেখানেই শুরু হয়। মাধব অস্ত্র ধরে নিলে যমরাজের মৃত্যু সেখানে হয়। যদি আসে আমার ভাই এ সভায়, তাহলে কেউ বাঁচতে পারবে না। যখন চক্র সুদর্শন ওঠাবে, কারোর শিষ্য শরীরে থাকবে না। এইটুকু শুনে নে দুর্যোধন, এইটুকু শুনে নে দুর্যোধন, দুঃশাসন আর দেরি করিস না, নির্বস্ত্র করে পাঞ্চালীকে আমার উরুতে বসাতে দেরি করিস না। দাদার কথা শিরোধার্য করে দুঃশাসন পাঞ্চালীর আঁচল টানে। দ্রৌপদী চোখের জলে তখন শরীরের আঁচল শক্ত করে আনে। কোনো উপায় আর না পেয়ে তখন প্রাণপণে ডাকে, হে মুরারি, আর কেউ নেই তোমায় ছাড়া, প্রভু আমার লাজ রাখো প্যারি। আমি যে তোমার কাছে চাইছি, আজ আমি বড় ভিখারি, বড় লাচারি। কানার মায়া মায়াবী হয়, কানার মায়া মায়াবী হয়। ও এক নিমেষে চলে এসে, যখন কেউ মন প্রাণ দিয়ে ডাকে, নির্ভরের বল হয়ে সে এসে ফেরে। এবার তার প্রিয় বান্ধবীর পালা, এবার তার প্রিয় বান্ধবীর পালা। চোখের জলে সে কৃষ্ণকে ডেকেছে। যখন হয় সব রাস্তা বন্ধ সবার, শেষ রাস্তা তখন মাধবী এনেছে। করে কৃষ্ণ কৃপা সকলকে, করে কৃষ্ণ কৃপা সকলকে, মাধব করুণ ডাক শোনে। যেদিকে তাকাচ্ছে শাড়ি আর শাড়ি, অনবরত টানছে শাড়ির আঁচল। শাড়ির শেষ আর হয় না তো শেষ, বেচারি ক্লান্তিতে মাটিতে পড়ে যায়। শাড়ির শেষ আর হয় না শেষ। হলো ভীষণ অবাক দুঃশাসন, হলো ভীষণ অবাক দুঃশাসন। এটা কি, এক নারীর হাজারো শাড়ি? দ্রৌপদীতে মাংস পেশি আছে নাকি শাড়িতে ঢাকা নারীতে শাড়ি?
কোনো একদিন হাত কেটেছিল দ্রৌপদীর শাড়ির টুকরো ছিঁড়ে বাঁধে, বিনিময়ে কৃষ্ণ আজ ঢেকে দিল, বাঁচালো দ্রৌপদী সভা সরম লাজে। কৃষ্ণর প্রেম ভিখারি, কৃষ্ণের প্রেম ভিখারি, ভক্ত শ্রদ্ধা প্রিয় করে তার, ঋণ চুকাতে দেয় সে সব কিছু, সব কিছু ঋণ চুকিয়ে দেয় আসলে। মাধবের লীলা চমৎকার, মাধবের লীলা চমৎকার।